বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, উচ্চমাধ্যমিক অর্থনীতি দু হাজার পঁচিশ সালের সাজেশন, এবং আজকের আলোচনায় কিন্তু আমরা মূলত যেটা জানবো সেটা হচ্ছে টু মার্কের কোশ্চেন। এবং তোমাদের একটা বিশেষ কথা ভিডিওর প্রথমেই বলে রাখি, কেউ যদি মনে করো যে আমি তোমাদের অল্প কয়েকটা প্রশ্ন দেবো সেখান থেকেই তোমাদের প্রশ্ন কমন পাবে, সেই আশাটা করো না কেউ। প্রয়োজনে এই ভিডিও ছেড়ে চলে যেতে পারো। তার কারণ একটাই, কারণ হচ্ছে এই সাবজেক্টটার নাম হচ্ছে অর্থনীতি। এখানে প্রত্যেকটা প্যাচ, প্রত্যেকটা অ্যাঙ্গেল এবং প্রত্যেকটা যে শর্ট টাইপের প্রশ্ন আমাদের রয়েছে, কোনো প্রশ্নকে অ্যাভয়েড করে বলা যায় না যে এই প্রশ্ন আসবে না বা এই প্রশ্ন আসবেই, কারণ প্রত্যেকটা শব্দেরই কিন্তু একটা আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। তোমরা যারা ইকোনমিক্স প্রকৃত পড়াশুনো করছো বা ইকোনমিক্সে ভালো মার্কস পেতে চাও, তাদের জন্য আমি স্পষ্ট কয়েকটা কথা বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে বা যে যে জায়গাগুলো থেকে আমাদের দুই মার্কের প্রশ্ন আসবে সেই অধ্যায়গুলোকে আমাদের একটু বিশেষ গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ দশটা প্রশ্নে কুড়িটা মার্ক আমাদের রয়েছে এবং এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে রেডি রাখতেই হবে, কারণ একটা প্রশ্নকে বাদ দিয়ে যে আমরা আরেকটা প্রশ্ন তোমাদের বলবো যেটা আসবে না, সেই গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারছি না, কারণ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। যে কারণে বিশেষ করে এই দুই মার্কের প্রশ্নর ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরতে গেলে আমাদের নিজেরই খারাপ লাগে যে এতগুলো প্রশ্ন আমাদের পড়াতেই হবে, কারণ এর থেকে কম কোনোভাবে দেওয়া সম্ভব নয়। কারণ আমাদের টোটাল অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, তোমরা জানো যে টোটাল আমাদের বইয়ে একুশটা চ্যাপ্টার রয়েছে এবং একুশটা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের যে দু মার্কের প্রশ্ন আসে সেটা শুধুমাত্র দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, ষষ্ঠ, সতেরো, উনিশ, কুড়ি এবং একবিংশ অধ্যায় থেকে, অর্থাৎ চাহিদা, স্থিতিস্থাপকতার ধারণা, উৎপাদন ব্যয়, রেভিনিউ, রাজকোষ নীতি, বিস্তৃতির পরিমাপক, দারিদ্র্য বৈষম্য বেকারত্ব এবং ব্যাংকিং বিমা ও আন্তর্জাতিক বাণিজ্য অর্থনৈতিক সংস্কার, এবং এই লাস্টেরটাতে থেকে তিনটে। তো যাই হোক, এই কটা চ্যাপ্টার থেকে কিন্তু আমাদের মূলত প্রশ্নগুলো কিন্তু আসে দুই মার্কের প্রশ্ন। এবার এই প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট একাধিক প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলোকে আমাকে পড়তে হবে। তোমরা যদি তোমাদের নিজের ভালো চাও, একদম পরিষ্কার কথা আমার, আমি মিষ্টি মুখে কথা বলতে পারি না, প্রথমে কষ্ট দেবো কিন্তু রেজাল্ট ভালো করাবো, এটাই হলো আমার টার্গেট। তো তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও, তোমরা যদি মনে করো যে না আমরা ইকোনমিক্সে স্যার এইট্টি প্লাস বা নাইনটির কাছাকাছি নম্বর বা নাইনটি প্লাস নম্বর পেতে চাই, তাহলে একটাই কথা, যে প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি আজকে, এই প্রশ্ন বাদ দেওয়া যাবে না। আর দু নম্বর যেটা কথা সেটা হচ্ছে শর্ট কোশ্চেনে আমাদের যে মার্কস থাকে, অর্থাৎ ওয়ান মানে এক মার্কের প্রশ্ন আমাদের যে কটা রয়েছে সব মিলে আমাদের যা পরীক্ষাতে আসে সেই এক মার্কের প্রশ্নের জন্য, অর্থাৎ আমাদের তিরিশ মার্ক, সেই শর্ট প্রশ্ন এমসিকিউ এবং এসএকিউগুলোকে বই থেকে খুঁটিয়ে পড়তে হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে হবে এবং প্রত্যেকটা যে জায়গাগুলো থেকে আমাদের শর্ট প্রশ্ন আসে সেই পার্টগুলো ভালো করে পড়তে হবে। এই না হলে কিন্তু ইকোনমিক্সে যদি কেউ মনে করো আমি ফাঁকি মেরে শুধুমাত্র সাজেশনের কয়েকটা প্রশ্ন বড় প্রশ্ন দিয়ে দিলাম আমি কমন পেয়ে যাব, সেটা একদম ঠিক নয়। হ্যাঁ, বড় কোশ্চেন যেটা আমাদের ব্রড টাইপের কোশ্চেন যেটা আমাদের পরীক্ষাতে আসে সেক্ষেত্রে আমরা কমন পেতে পারি, কারণ সেক্ষেত্রে আমরা দেখেছি আমাদের অল্প কয়েকটা মোট পাঁচটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে এবং আমাদের ঠিক সেই রকমভাবেই মোট আমাদের তোমার আটটা প্রশ্ন লিখতে হয় এবং পাঁচ মার্ক পাঁচ মার্কের প্রশ্ন, এবং সেখান থেকে আমরা কমন প্রশ্ন বলতে পারি যে এই জায়গা থেকে আমাদের মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আসবে, সেইগুলো আমরা ভালো করে পড়ি। কিন্তু দুই মার্কের জন্য কিন্তু আমরা এই গ্যারান্টিতে বলতে পারবো না যে জাস্ট এই কটা প্রশ্ন পড়ো। চলো এবার আমরা দেখে নিই দুই মার্কের জন্য কী কী প্রশ্ন অবশ্যই অবশ্যই তোমাদের রেডি করতে হবে। এর পরবর্তী ভিডিওতে আমরা পাঁচ মার্কের প্রশ্ন আলোচনা করব, ঠিক আছে? তো প্রথম যে অধ্যায় সেটা হচ্ছে চাহিদা। চাহিদা থেকে যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, চাহিদার নিয়মটি উল্লেখ করো, আয় প্রভাব কাকে বলে, পরিবর্ত প্রভাব কাকে বলে, চাহিদার নিয়মের দুটি ব্যতিক্রম উল্লেখ করো, ব্যক্তিগত চাহিদা নির্ধারণকারী দুটি বিষয়ের নাম কি, বাজার চাহিদা নির্ধারণকারী দুটি বিষয়ের নাম কি, চাহিদার পরিবর্তন কাকে বলে, নিকৃষ্ট দ্রব্য এবং গিফেন দ্রব্যের সংজ্ঞা ও পার্থক্য লেখো, চাহিদা কাকে বলে, সাধারণ দ্রব্য কাকে বলে, চাহিদা আপেক্ষক কাকে বলে, প্রদর্শন প্রভাব কাকে বলে, ভেবলেন প্রভাব কি, দুটি দ্রব্যকে পরস্পরের পরিপূরক বলা হয় কখন, চাহিদা তালিকা বলতে কী বোঝো, নিকৃষ্ট দ্রব্য ও গিফেন দ্রব্যের মধ্যে সম্পর্ক লেখো, দাম প্রভাব কাকে বলে, চাহিদার নিয়মের অনুমানগুলো কী কী এবং চাহিদার তালিকা বলতে কী বোঝো। এই যে প্রশ্ন কটা বললাম, এই প্রশ্ন কটার মধ্যে একটা প্রশ্ন আসবে, কিন্তু কোন প্রশ্নটা আসবে সেটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। তো কী বলবো বলো, এই কটা প্রশ্ন যেহেতু ইকোনমিক্স নিয়েছো, ইকোনমিক্সের সিস্টেমটাই এই, এটাই হলো মূল কথা। তোমার নিজের টিচার, তোমার নিজের প্রাইভেট টিচার, সকলের কাছে জিজ্ঞাসা করে দেখো, তিনিও ঠিক এই কথাই বলবেন যে এই কটা প্রশ্নের ভেতরে কোনো প্রশ্নকে সঠিকভাবে বাদ দেওয়া যায় না, কারণ যে কোনো প্রশ্নই আসতে পারে। নেক্সট আমরা যাব স্থিতিস্থাপকতার ধারণা। তো এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, আংশিক স্থিতিস্থাপকতা কাকে বলে উদাহরণ দাও, চাহিদার আয়গত স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো, চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও, চাহিদার চাপগত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও, সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা কাকে বলে, চাহিদার স্থিতিস্থাপকতা নির্ধারণকারী দুটো বিষয় কী কী, চাহিদার স্থিতিস্থাপকতা ও চাহিদা রেখার ঢালের মধ্যে কোন সম্পর্ক বর্তমান, চাহিদার নিজ দামগত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও, চাহিদার আয়গত স্থিতিস্থাপকতার সংজ্ঞা দাও, সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা রেখার আকৃতি কেমন হয়, চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মান অসীম হলে দাম ও প্রান্তিক রেভিনিউয়ের মধ্যে সম্পর্ক কেমন হবে, গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মান কীরূপ হয়। এবার আসবো পঞ্চম অধ্যায় অর্থাৎ উৎপাদন ব্যয় থেকে। প্রথম প্রশ্ন, গড় ব্যয় প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক কী, গড় ব্যয় রেখার আকৃতি কীরূপ হয়, স্বল্পকালীন প্রান্তিক ব্যয় রেখার আকৃতি কীরূপ, স্বল্পকালের মোট ব্যয় রেখার আকৃতি কীরূপ, প্রান্তিক ব্যয় ও গড় ব্যয় কখন সমান হয়, দীর্ঘকালীন গড় ব্যয় ব্যয়রেখা কখন স্বল্পকালীন গড় ব্যয় রেখাগুলির নিম্নতম বিন্দু দিয়ে যায়, সুযোগ ব্যয় কাকে বলে উদাহরণ দাও, দীর্ঘকালীন ব্যয় স্বল্পকালীন ব্যয় অপেক্ষা বেশি হতে পারে না কেন, ফার্মের গড় ব্যয় বলতে কী বোঝো, প্রান্তিক ব্যয় কাকে বলে, স্থির ব্যয় কাকে বলে উদাহরণ দাও, মোট ব্যয় রেখার কোন বিন্দুতে গড় ব্যয় সর্বনিম্ন হয়, পরিবর্তনীয় ব্যয় কাকে বলে উদাহরণ দাও, মোট ব্যয় রেখার কোন বিন্দুতে প্রান্তিক ব্যয় এবং গড় ব্যয় কিভাবে পরিমাপ করা যায়, সরি মোট ব্যয় রেখার কোন কোনো বিন্দুতে প্রান্তিক ব্যয় এবং গড় ব্যয় কীভাবে পরিমাপ করা যায়।
পরবর্তী অধ্যায় রেভিনিউ। প্রথম প্রশ্ন, দাম স্থির থাকলে মোট রেভিনিউ রেখার আকৃতি কীরূপ হয়? প্রান্তিক রেভিনিউ যখন ঋণাত্মক তখন মোট রেভিনিউ রেখার আকৃতি কীরূপ হবে? চাহিদার স্থিতিস্থাপকতার পরম মান যখন এক তখন প্রান্তিক রেভিনিউ কত হয়? গড় রেভিনিউ কাকে বলে? গড় রেভিনিউ ও দাম কি পরস্পর সমান? পরবর্তী প্রশ্ন, মোট রেভিনিউ রেখাটি বক্ররেখা হলে তার ওপর কোনো বিন্দুতে গড় রেভিনিউ ও কোন বিন্দুতে তার ওপর কোন বিন্দুতে গড় রেভিনিউ ও প্রান্তিক রেভিনিউ কিভাবে পরিমাপ করবে? আবার বলছি প্রশ্নটা, মোট রেভিনিউ রেখাটি বক্ররেখা হলে তার ওপর কোনো বিন্দুতে গড় রেভিনিউ ও প্রান্তিক রেভিনিউ কিভাবে পরিমাপ করবে? পরবর্তী প্রশ্ন, মোট রেভিনিউ কাকে বলে? প্রান্তিক রেভিনিউ কাকে বলে? মোট রেভিনিউ ও প্রান্তিক রেভিনিউয়ের মধ্যে সম্পর্ক কী? গড় রেভিনিউ ও প্রান্তিক রেভিনিউয়ের মধ্যে সম্পর্ক লেখো। নেক্সট, এআর, এমআর এবং চাহিদার স্থিতিস্থাপকতার মধ্যে সম্পর্ক বৃদ্ধি করো। পরবর্তী কোশ্চেন, যখন গড় রেভিনিউ স্থির থাকে তখন প্রান্তিক রেভিনিউ কী হবে? কিভাবে গড় রেভিনিউ থেকে মোট রেভিনিউ পাওয়া যায় তা একটি উদাহরণের সাহায্যে দেখাও। মোট রেভিনিউ রেখাটি কখন সরলরেখা হয়? তখন গড় রেভিনিউ এবং প্রান্তিক রেভিনিউ কীরূপ হবে, মানে সরলরেখা হলে। চাহিদার স্থিতিস্থাপকতার পরম মান এক অপেক্ষা বেশি হলে প্রান্তিক রেভিনিউয়ের মান কীরূপ হবে? আরেকটা প্রশ্ন, দেখাও যে চাহিদার স্থিতিস্থাপকতার পরম মান এক অপেক্ষা কম হলে প্রান্তিক রেভিনিউ ঋণাত্মক হবে। পরবর্তী প্রশ্ন, গড় রেভিনিউ রেখাটি সরল রেখা হলে প্রান্তিক রেভিনিউ রেখাটি কীরূপ হবে? পরবর্তী প্রশ্ন, প্রান্তিক রেভিনিউ থেকে কিভাবে মোট রেভিনিউ পাওয়া যায়? পরবর্তী প্রশ্ন, দেখাও যে এআর এবং এমআর সরলরেখা হলে এমআর এর ঢাল হবে এ আর এর ঢালের দ্বিগুণ। পরবর্তী প্রশ্ন, এআর রেখা মূলবিন্দুর দিকে উত্তল হলে এমআর রেখা কীরূপ হবে? পরবর্তী প্রশ্ন, এআর রেখা মূলবিন্দুর দিকে অবতল হলে এমআর রেখা কীরূপ হবে? মোট রেভিনিউ রেখার ঊর্ধ্বগামী অংশে প্রান্তিক রেভিনিউ রেখা কীরূপ হবে চিত্র সহযোগে দেখাও। নেক্সট, চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মান অসীম হলে দাম ও প্রান্তিক রেভিনিউয়ের মধ্যে সম্পর্ক কেমন? দেখো, এই যে অধ্যায়টা আমাদের, এই অধ্যায় থেকে এই রেভিনিউ চ্যাপ্টারটা কিন্তু টোটালি একটা ক্যালকুলেশন পার্ট এবং এখান থেকে একটা লজিক্যাল পার্ট, বিষয়গুলো বুঝে পড়তে হবে, না হলে বিভিন্ন টাইপসের প্রশ্ন কিন্তু আমাদের আসতে পারে, যার একটা খসড়া মডেল তোমাদের সামনে তুলে ধরলাম। তবে যে প্রশ্নগুলো দিয়েছি এর বাইরে প্রশ্ন যাবে না, এটুকু নিশ্চিত থাকতে পারো। নেক্সট অধ্যায় চলে যাব, সপ্তম অধ্যায় রাজকোষ নীতি। প্রথম প্রশ্ন, প্রসারমূলক রাজকোষ নীতি বলতে কী বোঝায়? সংকোচনমূলক রাজকোষ নীতি বলতে কী বোঝো? সরকারি ব্যয় বৃদ্ধির গুণকের মান কত? কর রাজস্ব বৃদ্ধির গুণকের মান কত? সমতার বাজেটের গুণকের মান কত? ঘাটতি বাজেট কাকে বলে? বাজেট ঘাটতি কীভাবে মেটানো যায়? মুদ্রাস্ফীতি প্রতিরোধের জন্য কী ধরনের রাজকোষ নীতি গ্রহণ করা দরকার? প্রসারমূলক রাজকোষ নীতির বৈশিষ্ট্য কী? মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী রাজকোষ নীতির বৈশিষ্ট্য কী? করের পরিমাণ হ্রাস না করা বা সমপরিমাণ সরকারি ব্যয় বৃদ্ধি করা কোনটি বেশি শক্তিশালী?
উদ্বৃত্ত বাজেট কাকে বলে? সমতার বাজেট কাকে বলে? ঘাটতি বাজেট ভালো না উদ্বৃত্ত বাজেট ভালো? ব্যাখ্যা করো, এরকম টাইপের প্রশ্ন। সরকারের ব্যয় ও কর রাজস্ব একই পরিমাণ বাড়লে জাতীয় আয়ের ওপর কী প্রভাব পড়ে? পরবর্তী প্রশ্ন, মুদ্রাস্ফীতি প্রতিরোধ করার জন্য দুটি রাজকোষ ব্যবস্থার উল্লেখ করো। ঘাটতি বাজেটের ফলে অর্থের যোগান কখন বাড়ে? জনসাধারণের কাছ থেকে ঋণ নিয়ে ঘাটতি মেটালে কি অর্থের যোগান বাড়বে? পরবর্তী প্রশ্ন, সরকারি ঋণ নীতির মাধ্যমে কিভাবে মুদ্রাস্ফীতি কমানো সম্ভব? ঘাটতির ব্যয় সম্পর্কে প্রাচীন অর্থনীতিবিদদের মত কী? ঘাটতি ব্যয় সম্পর্কে কেইসের মত কী? সরকার সরকারের ব্যয়ের গুণক কাকে বলে? এবং লাস্ট কোশ্চেন, রাজস্ব নীতি বলতে কী বোঝো? এবার আসবো ঊনবিংশ অধ্যায় অর্থাৎ বিস্তৃতির পরিমাপক। প্রসার কাকে বলে? শ্রেণীবদ্ধ পরিসংখ্যা বিভাজনের ক্ষেত্রে প্রসার কীভাবে নির্ণয় করা যায়? প্রসারের সুবিধা অসুবিধা, সমক পার্থক্যের সুবিধা অসুবিধা, পূর্ণ সমতা রেখা কাকে বলে? গিনি সহগের সংজ্ঞা দাও। গিনি সহগের মানে নিম্নসীমা ঊর্ধ্বসীমা কত? কোনো চলরাশির ভেদমান ও সমক পার্থক্যের মধ্যে সম্পর্ক কী? বিস্তৃতির পরিমাপক হিসেবে প্রসারের সংজ্ঞা দাও। এছাড়াও প্রসারের নির্ণয়ের অঙ্ক আর সমক পার্থক্য নির্ণয়ের অঙ্কটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। বিংশ অধ্যায় দারিদ্র্য বৈষম্য বেকারত্ব। ভারতে আয় বৈষম্যের কারণ, মহলানবিশ কমিটি কী উদ্দেশ্যে গঠিত হয়, দারিদ্র্যকে কাকে বলে, দারিদ্র্যের ফাঁক কী, মৌসুমী বেকারত্ব, প্রচ্ছন্ন বেকারত্বের সংজ্ঞা, ভারতে আয় বৈষম্য হ্রাস করার জন্য গৃহীত দুটি পদ্ধতির বর্ণনা, প্রযুক্তিগত বেকারত্ব কাকে বলে, ভারতের দারিদ্র্য বজায় রাখার দুটি কারণ, ভারতের দারিদ্র্য দূরীকরণের জন্য দুটি ব্যবস্থা উল্লেখ করো, আর এমজিএনআরইজিএস কি। নেক্সট একবিংশ অধ্যায় অর্থাৎ একুশ নম্বর অধ্যায় আমাদের লাস্ট চ্যাপ্টার ব্যাংকিং বিমা ও আন্তর্জাতিক বাণিজ্যের অর্থনৈতিক সংস্কার। নরসিংহম কমিটির সুপারিশ, সাধারণ বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয় কেন? জীবন বিমাকে প্রতিশ্রুতির চুক্তি বলা হয় কেন? টাকার চলতি খাতে রূপান্তরযোগ্যতার অর্থ কী? গ্যাট ও ডব্লিউটি এর মধ্যে পার্থক্য কী? ভারতের ব্যাংকিংয়ের ক্ষেত্রে সংস্কারের জন্য নরসিংহম কমিটির সুপারিশ উল্লেখ করো এবং এই কমিটির অনুযায়ী সুপারিশ অনুযায়ী দুটি গৃহীত ব্যবস্থা কী কী ছিল? বিমা ক্ষেত্রে সংস্কারের জন্য মালহোত্রা কমিটির দুটি সুপারিশ এবং গৃহীত দুটি ব্যবস্থা। ডব্লিউটিওতে যোগদানের ফলে ভারতের দুটি সুবিধা এবং দুটি অসুবিধা কী? বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ বলতে কী বোঝো? জীবন বিমা এবং সাধারণ বিমার মধ্যে পার্থক্য লেখো। এবং লাস্ট কোশ্চেন, ডব্লিউটিও এবং আইআরডিএ এর দুটি কাজ লেখো। এই হলো আমাদের প্রশ্ন। এবং তোমরা দেখলে প্রশ্ন সংখ্যা কিন্তু আমরা একটু বেশিই দিয়েছি, তার কারণ দুই মার্কের প্রশ্ন বিভিন্ন অ্যাঙ্গেলে প্রশ্ন হতে পারে, যে কারণেই একদম বেছে সলিড প্রশ্ন, কোনো প্রশ্ন আসবে না গ্যারান্টিতে বলা যাবে না, কিন্তু এর মধ্যে আসবে সেটুকু গ্যারান্টিতে বলা যাবে। এই হলো মূল কথা, যে কারণে কোনো প্রশ্ন বাদ না দিয়ে পড়ে ফেলার চেষ্টা করো যদি নিজের মার্কস ভালো চাও, রেজাল্ট ভালো চাও, দু মার্কের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাও তাহলে এটুকু বলে রাখলাম। যদিও লাস্ট মিনিট সাজেশন একটা তোমাদের জন্য অবশ্যই শেয়ার করবো, সেখানে কিছু প্রশ্ন কম নিশ্চয়ই থাকবে, তবে এই যে প্রশ্ন আজকে তোমাদের সামনে শেয়ার করলাম, মনে করবে যে এই হলো আমাদের সলিড কোশ্চেন, এর বাইরে কিছু থাকবে না। ধন্যবাদ।